এই হ্যান্ডসামটা কে রে?
আমার ড্রাইভার। হ্যাঁ, চল। এভাবে কি দেখছেন?
শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
ফ্লার্ট করছেন?
আরে তুষার ভাইয়া, আপনি এখানে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার অফিস এটা। কেমন আছেন আপনি?
ও আচ্ছা, জি ভালো। ভাইয়া চলে না কথা একটু কোথাও বসি। ভাইয়া, মিথিলার কি খবর?
ভালো।
ও কিন্তু একটু ক্রেজি টাইপের মেয়ে, সবসময় ফ্রেন্ড সার্কেল, পার্টি এসব নিয়ে ব্যস্ত থাকে। ওকে ম্যানেজ করেন কি করে? ভাইয়া, আমার কি মনে হয় জানেন, আপনি না এর চেয়ে ভালো ডিজার্ভ করেন।
তুমি আজকে চলে যাও।
চলে যাবো?
সে কি, তুষার ভাই কেন চলে যাবে? থাকুক না, থাকুক। তুই ওনাকে চলে যেতে বলছিস কেন?
আরে না, থাক, ও চলে যাক আজকে।
প্রবলেম নাই, thank you. আপনারা এনজয় করেন তাহলে, বাই।
বাই।
তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে? কেমন যেন আনস্মার্ট।
অনেকটাই, মানে কিরকম ফর্মাল ফর্মাল ভাব ধরে থাকে, মানে দেখলে মনে হয় যেন সরকারি স্কুলের ম্যাথ টিচার।
আমার কাছে মনে হয় কি বুড়ো বুড়ো লাগে আমার কাছে। হ্যালো, বাসায় কখন আসছো?
তোমার একটা কথা বলবো।
বলো।
আচ্ছা, তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
আনস্মার্ট খ্যাত বুঝলাম না।
হ্যাঁ, আনস্মার্ট। তুমি সবসময় তুমি জামা কাপড় ইন করে কেন পড়তে হবে?
তুমি জনকে দেখতে পারো না, ও কিভাবে সুন্দর করে জামা কাপড় পরে, ওর স্টাইল ফলো করতে পারো না?
তোমার কথাবার্তাও কেমন যেন একটু। আমার ফ্রেন্ডসদের মধ্যে একটু চলাফেরা করতে পারো না, ওদেরকে একটু দেখলেই তো হয়।
তুষার ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো ভাইয়া। কে কে বলছিলেন?
ভাইয়া, আমি সারিকা।
হ্যাঁ সারিকা, বলেন।
ভাইয়া, আজকে কি হয়েছে জানেন?
কি হয়েছে?
আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওরা দুজনে নাই।
আবার দুইজন নাই?
আরে ওই যে জন আর মিথিলা, ওরা কোথায় যেন একটা গেছে, আর ফিরে আসে নাই। জানেন তো ভাইয়া, জনের সাথে না মিথিলা একটা ছোটখাটো অ্যাফেয়ার ছিল। দেন আপনি আসলেন, জন আউট, আপনি ইন। মিথিলা আসলে মাথার কোনো ঠিক নেই, ও একদিন জন, একদিন আপনি। ভাইয়া, আপনি অনেক ভালো একজন মানুষ, অনেক সোবার অ্যান্ড ডিসেন্ট, কিন্তু মিথিলা খুব মুড সুইং করে। ও আসলে আপনাকে ডিজার্ভ করে না, ওকে বাদ দিন না, ওর সাথে আপনার যায় না। আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন, অ্যাজ লাইক মি।